কুড়িগ্রাম জেলায় ভুরুঙ্গামারী থানায় সোনাহাট ব্রিজের পাশে আমরা একটি সাগর কলার বাগানে এসেছি। আমাদের আলামিন ভাইয়ের সাগর কলার বাগানে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা এসে যেটা দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে এই বাগানে সাগর কলার ফলন হয়েছে। এবং এই সাগর কলার গাছগুলো লাগানোর কি রকম বয়স হয়?
এটা হচ্ছে আপনার 11 মাস এরকম হবে। এখন তো হারভেস্ট শুরু হয়ে গেছে।
11 মাস বয়স হয়, এখন হারভেস্ট করতেছে, মানে কাটতেছে, এখন বিক্রির উপযুক্ত হয়েছে। এই গাছগুলোতে কি কি স্প্রে করা হয় শুরু থেকে এই পর্যন্ত?
মূলত আমরা শুরু থেকেই 20 দিন অথবা <clears throat> 15 দিন 20 দিন পর পর আমরা ছত্রাকনাশক ম্যানক্রোজিব গ্রুপ এবং আপনার যে বিষটা দেওয়া হয়, যে আপনার বিষগুলো দেওয়া হয়, আর আপনার গোড়ায় গোড়ায় চারপাশে আমরা খুঁড়ে দেই, খুঁড়ে আমরা সারগুলো ব্যবহার করি আপনার।
তাহলে এই স্প্রে গুলো কতদিন পর পর করতেছেন?
15 থেকে 20 দিন এরকম।
15 থেকে 20 দিন পর পর ছত্রাকনাশক ঔষধ এবং ডগা ছিদ্রকারী স্প্রে করতেছেন।
ডগা ছিদ্রকারী, জাপ পোকা এগুলো এরকম
যারা আপনাদের বাড়ির আশেপাশে সাগর কলার গাছ রোপণ করতে চান, অবশ্যই লাগালে আশা করা যায় উপকৃত হবেন। এবং সাগর কলার গাছের সাথে দেখা যাচ্ছে যে কিছু চারা, ছোট ছোট চারা দেখা যাচ্ছে যে কন্দ, এই কন্দগুলো কি বিক্রি হয়?
কন্দ, যে চারপাশে। হ্যাঁ, এই ব্যাপক চাহিদা, আমরা দিতেই পারি না।
ব্যাপক চাহিদা।
হ্যাঁ,
এটা কি কি রেটে বিক্রি হচ্ছে এখন?
হ্যাঁ, 30 টাকা, 20 টাকা থেকে 30 টাকা।
পিস 30 টাকা।
হ্যাঁ
যে ছোট ছোট যে কলার কন্দগুলো রয়েছে, এই কন্দগুলো 30 টাকা করে বিক্রি হচ্ছে। এবং দেখা যায় যে কলাও হচ্ছে, পাশাপাশি যে কন্দগুলো বাহির হচ্ছে, এই কন্দগুলো বিক্রি করে অনেক লাভবান হচ্ছে। আপনারা অবশ্যই সাগর কলার গাছ এবং আরো অন্যান্য যে কলার গাছগুলো আছে আপনারা রোপণ করলে আশা করা যায় এর থেকে উপকৃত হবেন। হালকা স্প্রে করলেই এর থেকে ভালো ফলন পাওয়া যায় ইনশাআল্লাহ। এবং এই চারাগুলো কি ছায়া জায়গার মধ্যেও কি কলার গাছ হয়?
হ্যাঁ, তবে আপনার সাগর কলা ছায়াযুক্ত জায়গা।
যে ভাইয়ের কাছ থেকে জানলাম যে সাগর কলাগুলো ছায়াযুক্ত জায়গাগুলোর মধ্যেও হয়ে থাকে। এবং দেখতে আমরা যেটা এই বাগানের মধ্যে এসলাম যে এই বাগানে হলো গুইয়ের সুপারির বাগান, সুপারির বাগানের ফাঁকে ফাঁকে এই কলার গাছগুলো রোপণ করেছে এবং অনেক অসংখ্য ফলন হয়েছে এই বাগানে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে অথবা সুপারির বাগানে এবং আরো বিভিন্ন যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে আপনারা সাগর কলার গাছ রোপণ করতে পারেন। এর থেকে ভালো প্রফিট পাবেন ইনশাআল্লাহ, এর থেকে ভালো উপকৃত হবেন, লাভবান হবেন ইনশাআল্লাহ।